সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি আমার কাছে বলবে, এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আনা সাওয়া সাওয়া অর্থ আমার কাছে। ইনতা কালাম আনা সাওয়া সাওয়া, তুমি আমার কাছে বলবে। তার কাজ ভালো না হলে, এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ তার, মাফি সুগল মিয়া মিয়া অর্থ কাজ ভালো না হলে। হুয়া মাফি সুগল মিয়া মিয়া, তার কাজ ভালো না হলে। তুমি এক সপ্তাহ দেখো, এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াহেদ ইসবু সুফ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াহেদ অর্থ এক, ইসবু অর্থ সপ্তাহ, সুফ অর্থ দেখা। ইনতা ওয়াহেদ ইসবু সুফ, তুমি এক সপ্তাহ দেখো। তাকে সব কাজ দেখিয়ে দাও, এর আরবি বাক্যটি হবে কুল্লু সুগল হুয়া সুফ। এখানে কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে বা তাকে, সুফ অর্থ দেখা বা দেখানো। কুল্লু সুগল হুয়া সুফ, তাকে সব কাজ দেখিয়ে দাও। আমি এখন ঘুমাবো, এর আরবি বাক্যটি হবে আনা আলহিন নুম। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুমানো। আনা আলহিন নুম, আমি এখন ঘুমাবো। বস, আমার খাবার লাগবে, এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা আক্কেল। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার। মুদির আনা আবগা আক্কেল, বস আমার খাবার লাগবে। তুমি উপরে যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ ফুক। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, ফুক অর্থ উপরে। ইনতা রুহ ফুক, তুমি উপরে যাও। এই কাজে বেতন বেশি, এর আরবি বাক্যটি হবে হাদা সুগল রাতিব জিয়াদা। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা, এই কাজে বেতন বেশি।
ঠান্ডা পানি দাও। এর আরবি বাক্যটি হবে জিব ময়া বাড়ি। এখানে জিব অর্থ দাও, ময়া অর্থ পানি, বাড়িতে অর্থ ঠান্ডা। জিব ময়া বাড়ি, ঠান্ডা পানি দাও। তুমি নিচে যেও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিরুহ তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ না যাওয়া, তাহাত অর্থ নিচে। ইনতা মাফিরুহ তাহাত, তুমি নিচে যেও না। আমি বাথরুমে যাব। এর আরবি বাক্যটি হবে আনারু হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আনা রুহ হাম্মাম, আমি বাথরুমে যাব। ও মোহাম্মদ দোকানে যাও। এর আরবি বাক্যটি হবে ইয়া মোহাম্মদ রুহ বাক্কালা। এখানে ইয়া মোহাম্মদ অর্থ ও মোহাম্মদ, রুহ অর্থ যাওয়া, বাক্কালা অর্থ দোকান। ইয়া মোহাম্মদ রুহ বাক্কালা, ও মোহাম্মদ দোকানে যাও। খাওয়া শেষে আমি পরে আসব। এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস বাদেন আনাইজি। এখানে আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইজি অর্থ আশা। আক্কেল খালাস বাদেন আনা ইজি, খাওয়া শেষে আমি পরে আসব। তাড়াতাড়ি কাজ শেষ করো। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরা সুরা। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল খালাস সুরা সুরা, তাড়াতাড়ি কাজ শেষ করো। কি বক বক করছো? এর আরবি বাক্যটি হবে এস গিরগির। এখানে এস অর্থ কি, গিরগির অর্থ বকবক করা। এস গিরগির, কি বকবক করছ? তুমি জলদি আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সুরা সুরা অর্থ জলদি বা তাড়াতাড়ি। ইনতা তাল সুরা সুরা, তুমি জলদি আসো। তুমি এখানে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইনতা সুগল হেনা, তুমি এখানে কাজ করবে? কোথায় যাও? তুমি বোকা নাকি? এর আরবি বাক্যটি হবে ওয়েন রুহ ইনতা মুখ মাফি। এখানে ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বোকা। ওয়েন রুহ ইনতা মুখ মাফি, কোথায় যাও? তুমি বোকা নাকি?
আমার কর্মচারী সফরে গেছে। এর আরবি বাক্যটি হবে আনা আমেল রুহ সফর। এখানে আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, রুহ অর্থ যাওয়া। আনা আমেল রুহ সফর, আমার কর্মচারী সফরে গেছে। আমি এখানে আছি, যাব না। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ হেনা মাফি রুহ। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, হেনা অর্থ এখানে, মাফি রুহ অর্থ যাব না। আনা মজুদ হেনা মাফি রুহ, আমি এখানে আছি, যাব না। তুমি ভয় পেও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ। এখানে ইনতা অর্থ তুমি, খোফ অর্থ ভয় পাওয়া, মাফি খোফ অর্থ ভয় না পাওয়া। ইনতা মাফি খোফ, তুমি ভয় পেও না। কাজটি জলদি শেষ করো। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল সুরা সুরা খালাস। এখানে হাদা সুগল অর্থ কাজটি, সুরা সুরা অর্থ জলদি, খালাস অর্থ শেষ করা। হাদা সুগল সুরা সুরা খালাস, কাজটি জলদি শেষ করো। তোমার সাথে টাকা আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস, তোমার সাথে টাকা আছে। সে আমার সাথে ঝগড়া করছে। এর আরবি বাক্যটি হবে হুয়া আনা সাওয়া সাওয়া জঞ্জাল। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া। হুয়া আনা সাওয়া সাওয়া জঞ্জাল, সে আমার সাথে ঝগড়া করছে। ঘুম নাই সব সময় কাজ। এর আরবি বাক্যটি হবে মাফি নুম আলাতুল সুগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। মাফি নুম আলাতুল সুগল, ঘুম নাই সব সময় কাজ। তুমি এক নাম্বার বোকা। এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি রগমহেদ। এখানে ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বোকা, রগমহেদ অর্থ এক নাম্বার। ইনতা মুখ মাফি রগম অহেদ, তুমি এক নাম্বার বোকা। নতুন লোক সে বোঝে না। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম হাদা জেদিদ নফর। এখানে মাফি মালুম অর্থ বোঝে না, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। মাফি মালুম হাদা জেদিদ নফর, নতুন লোক সে বোঝে না।
তারপর তুমি আমার সাথে যাবে। এর আরবি বাক্যটি হবে বাদেন আনা সাওয়াসা রুহ ইনতা। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, আনা সাওয়াসা অর্থ আমার সাথে, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, বাদেন আনা সাওয়াসা রুহ ইনতা, তারপর তুমি আমার সাথে যাবে। সম্ভবত টাকা নাই। এর আরবি বাক্যটি হবে মুমকিন মাফি ফুলুস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, মুমকিন মাফি ফুলুস, সম্ভবত টাকা নাই। আমি তোমার ভাইয়ের মতোই। এর আরবি বাক্যটি হবে আনা ইনতা সেমসেম আখো। এখানে আনা অর্থ আমি, ইনতা অর্থ তোমার, সেমসেম আখো অর্থ ভাইয়ের মতোই। আনা ইনতা সেমসেম আখো, আমি তোমার ভাইয়ের মতোই।